মেলাঘরে এক অটোচালককে মারধর এবং তাকে হুমকি দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে কাকড়াবনে উত্তেজনা ছড়ালো। কাকড়াবনে অটো চালকরা বিক্ষোভ দেখালেন এবং এর ফলে বন্ধ রইল পরিষেবা, যার ফলে ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। যেটা স্থানীয় সূত্রে জানা গেছে যে বুধবার দুপুরে কাকড়াবন অটো সিন্ডিকেট থেকে মেলাঘর প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার পথে মেলাঘর অটো সিন্ডিকেটের কিছু লোক কাকড়াবনের অটো চালক তাপস সূত্রধরের অটো থেকে চাবি কেড়ে নেয়। মেলাঘরের অটো চালকদের দাবি, কাকড়াবন থেকে কোনো প্যাসেঞ্জার নিয়ে মেলাঘরে আসা যাবে না। পরবর্তী সময়ে কাকড়াবনের অটো চালক তাপস সূত্রধর নিরুপায় হয়ে মেলাঘর থানাতে গিয়ে পাঁচজনের বিরুদ্ধে একটি জিডি করেন। এই কমপ্লেনকে ঘিরে মেলাঘর অটো চালকরা তাপস সূত্রধরকে থানা থেকে বেরিয়ে আসার পথে মেলাঘর সিন্ডিকেটে নিয়ে গিয়ে নির্যাতন শুরু করে এবং মেলাঘর সিন্ডিকেটের দুজন দায়িত্বপ্রাপ্ত লোক বিপ্লব মজুমদার এবং সুজিত দাস এর নেতৃত্বেই এই ঘটনাটা ঘটেছে বলে অটোচালক তাপস সূত্রধরের অভিযোগ। আরও অভিযোগ, তার শরীরে মদ ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা হয়, এমনকি চেয়ার ছুঁড়ে মারার হুমকি পর্যন্ত দেওয়া হয়। এই ঘটনার পরবর্তী সময়ে কাকড়াবন অটোচালক তাপস সূত্রধর কাকড়াবন অটো সিন্ডিকেটে এসে গোটা ঘটনার কথা জানায়। এর সূত্র ধরেই বৃহস্পতিবার সকাল থেকেই কাকড়াবনে বিক্ষোভ দেখাতে আরম্ভ করেন অটোচালকরা। অবিলম্বে ওই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে কি বলছেন শুনে নেব সংশ্লিষ্টের বক্তব্য।
কি হয়েছিল কালকে আপনার লগে?
কালকে আমি মেলাঘর প্যাসেঞ্জার লিয়ে গেছিলাম, আরে আইতার সময় বিওসির কাছে তারা কিতা করছে, ছয় সাতজন অটো ড্রাইভারে আমার প্যাসেঞ্জার রেখে দিছে। তখন আমি কি পারমিটের গাড়ি প্যাসেঞ্জার দিয়ে রাখবো? তখন আমি থানাত গিয়ে জিডি এন্ট্রি করছি ছয় ড্রাইভারের নামে। এরপরে দিয়া এবার আমি যে সময় আইতাম লইছি থানার থেকে বাড়ির দিকে, তখন তারা আবার আমার বিওসির কাছে আটকে চলো। আমি কই কোনো স্ট্যান্ড আপ।
কারা আটকাইছে?
ওই অটো ড্রাইভার যারা যারা আমারও অটো গাড়ি।
আপনার আপনার কি গাড়ি? আপনি কই- কোনখান থেকে কোনখানে গেছিলেন?
আমি কাকড়াবনতে মেলাঘর গেছি।
আচ্ছা, প্যাসেঞ্জারটি?
আমরা শুনে এলাম অটোচালক তাপস সূত্রধরের বক্তব্য। তিনি জানালেন যে কিভাবে তাকে হেনস্থা করা হয়েছে। বিক্ষোভকারী অটোচালকদের দাবি যে আগামী দিনে কোনো অটোচালককে যাতে এইভাবে হেনস্থার শিকার না হতে হয় তার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।